আসসালামু আলাইকুম, আমার নাম দীপ, পিতার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম নিজনান্দুয়ালি। প্রথমে আমি একটা কোম্পানিতে জব করতাম এই নরসিংদীতে।
কোথায়? নরসিংদীতে। তারপরে
তারপরে ওইখান থেকে যোগাযোগ হয়, এলাকায় আসি ছুটিতে, আসার পরে স্বাধীনের সাথে যোগাযোগ হয় পারিবারিকভাবে আমাদের সবাই।
এটা পারিবারিক ভাবে যোগাযোগ। এই স্বাধীনের বাড়িটা কোথায়?
স্বাধীনের বাড়িটা আমাদের নিজনান্দুয়ালি সাত নং ওয়ার্ডে, মধ্যপাড়া মসজিদের পিছনে।
ও কি করে?
ও মূলত আগে কলা বিক্রি করতো, পরে এই কম্বোডিয়াতে যায় ওর খালাতো ভাইয়ের মাধ্যমে।
ওর বাবার নাম?
ওর বাবার নাম, স্বাধীনের বাবার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। এর মাধ্যমে কথা হয়, ওরা আমাকে ই ভিসায় ওইখানে বিদেশ নেওয়ার কথা, যে ই ভিসাতে বিজনেস ভিসা যেটা বলে, এটার মাধ্যমে নিয়ে ওইখানে একটা কোম্পানিতে আপনার কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করতে হবে।
এটা ওই স্বাধীনের সঙ্গে আপনার কথা হয়।
স্বাধীনের সাথে আমার কথা হয়, স্বাধীন ও স্বাধীনের খালাতো ভাইয়ের সাথে।
কত টাকা কন্ট্যাক্ট হয়?
এটা হয় পাঁচ লাখ আশি হাজার টাকা
পাঁচ লক্ষ আশি হাজার টাকায় আপনাকে কোথায় নিয়ে যাবে?
কম্বোডিয়াতে।
কম্বোডিয়ায়। বেতন টেতন কেমন বলছেন?
হ্যাঁ, বেতন বলছিল আপনার আটশো ডলার হবে প্রথম, মানে স্টার্টিং এ এক লাখ পাঁচ হাজার মতো।
তাতে বাংলাদেশি টাকায় কত আসে? এক লাখ পাঁচ হাজার। তারপরে এটা এটা কতদিন আগের ঘটনা?
এটা আপনার সেপ্টেম্বরের আঠাশ তারিখে আমাদের ফ্লাইট হয়, আমরা না আপনার অক্টোবরের চব্বিশ সাল না পঁচিশ সালের পঁচিশ সাল।
চব্বিশে, চব্বিশ সালের, পঁচিশ সালের। হ্যাঁ, তারপরে
তারপরে আমাদের নিয়ে যায় এইখান থেকে ফ্লাইট নেওয়ার আগে আমাদের না, আমরা সাত আট জন একসাথে ছিলাম তখন।
আমাদের বলতে কি আপনি একাই না আরো কয়েকজন ছিল? তারা তাদের অবস্থা কি?
তাদের অবস্থা তারাও এখন দেশে সবাই সবাই বলতে সবাই আসে নাই, দুইজন ওইখান থেকে আলাদাভাবে মানে অবৈধ হয়ে অন্য দেশে চলে যায়।
সবাই ফিরে আসছে, চলে গেছে।
জি।
তারপরে আপনারা কি করলেন?
তারপরে আমি আমার বাড়িতে যোগাযোগ করি, করে স্বাধীনের বাড়িতে
মানে এই যে ওখানে যাওয়ার পরে আপনি থাকতে পারতেছেন না, কি কারণে?
ও থাকতে পারতেছি না বলে ওইখানে কোম্পানিতে আমাকে যেখানে দেওয়া হয় বলা হয় কম্পিউটার অপারেটর হিসাবে, কিন্তু আমাকে কাজ দেওয়া হয় স্কাম, স্কামিং এ। মানে ওইটার কাজ ছিল আপনার ওইখানে থেকে মানুষ আপনি মানে কোম্পানির ভিতরে থাকতে হবে আপনাকে, কোম্পানির বাইরে আপনি প্রথমত যেতে পারবেন না।
ওইটা কি কাজ ছিল? হ্যাঁ,
মানে ওদের কাছে আপনার বিক্রি করা হয় কোম্পানিতে, যে আমি তোমারে দিলাম এতদিনের কন্ট্রাক্টে, তুমি এবার ওদের যা করাবা করাও। এইভাবে ওরা মনে করেন যে আপনার ওইখানে স্ক্যাম।
ওরা যেখানে দিছিল ওইখানে আপনার বেতন টেতন বলছিল কত কিরকম?
জি জি হ্যাঁ, বেতন বলছিল যে আটশো ডলার, থাকা খাওয়া কোম্পানি যেখানে বিক্রি করছিল
যেখানে ওরা বিক্রি করে দিছিল। আচ্ছা, ওখানে আটশো ডলারের কত আসে?
আটশো ডলার এক লাখ পাঁচ হাজার টাকা টাকা ওইটা ঠিক।
ও টাকা ওইটাই ছিল ঠিক। তো ওইটা কি কাজ ছিল?
ওটার কাজ হলো আপনার ওইখানে যাওয়ার পরে আপনার ওদের কিছু আইডি আছে, ফেসবুক আইডি, এই আইডির মাধ্যমে আপনাকে দেখা গেল পাঁচটা বা সাতটা করে আইডি দেবে ওরা। এটা দিয়ে আপনার নিজস্ব একটা মানে নিজস্ব পাঁচটা কি ছয়টা ক্যারেক্টার ওইখানেই করতে হবে, মেয়েলি ক্যারেক্টার করে। দেখা গেল আপনার ইন্ডিয়ান প্ল্যাটফর্ম আছে, বাংলাদেশি আছে, আমেরিকান আছে, ইউরোপিয়ান আছে, এই ধরনের প্ল্যাটফর্মে আপনাকে কিছু ওরা ই দেয়, এক ধরনের প্যারাগ্রাফ জাতীয়, ওইটা পড়ে আপনার ঠিক ওই মোতাবেক কথা বলতে হবে ক্লায়েন্টের সাথে। কথা বলে ওদের মাধ্যমে ওইখান থেকে একটা রিলেশন হওয়ার পরে দেখা গেল ওরা টাকা অনেক সময় ওদের ব্যাংক অ্যাকাউন্ট, আপনার বিভিন্ন অ্যাকাউন্ট থাকে ইন্টারন্যাশনাল যেগুলা, ওইগুলা ওরা হ্যাক করে। হ্যাক করার মাধ্যমে ওইখান থেকে মনে করেন ওরা বড় মাপের একটা স্ক্যামিং করে।
মানে এই অনলাইনের মাধ্যমে স্মাগলিং ঠিক না, ব্ল্যাকমেল।
অনলাইনের মাধ্যমে। হ্যাঁ, ব্ল্যাকমেইল ও প্রতারণা। দেখা গেল আপনার অনেক সময় ব্যবসার কথা বলে, অনেক সময় গোল্ড গোল্ডের উপর আপনার ইনভেস্ট বলে, এভাবে বলে মনে করেন যে টাকাটা নেওয়ার পরে আর তারপরে এদের আর
এই যে এই যে এটা একটা বলা যায় যে নাটকীয়তা, তো এটাকে আপনি পারতেন না করেছেন কিছু?
নাটকীয়তা। জি, এটা আসলে আমি আমার ওইখানে যখন দেওয়া হলো, প্রথমে আমাদের যখন ওরা কম্পিউটারে নিয়ে, তখন তো আমি বুঝি না কিছু।
আপনি কম্পিউটার চালাইতে পারতেন?
হ্যাঁ, কম্পিউটার চালাইতে পারি।
আচ্ছা,
নেওয়ার পরে তখন আমার এইগুলা দেওয়ার পরে সবগুলো যখন অ্যাকাউন্ট পনেরো বিশ দিনের মাথায় আমার বলতেছে তোমাদের আজকে থেকে আরেকটা কোম্পানিতে নেওয়া হবে। তা আমি তখন আমার প্রশ্ন আসছে যে আমি তো এখানে ভালোই আছি, আমি কেন আরেকটা কোম্পানিতে যাবো? আমার কাজ, আমার অপারেটরের যে কাজগুলো আমি এইগুলো খুলে দিচ্ছি সেটা আলাদা হিসাব। তারা বলে না তোমার কাজ এখানে শেষ। ওইখান থেকে আমাদের দুজন চায়না এসে পাসপোর্ট সহ আমার বলে তুমি লাগেজ নিয়ে আসো। আমি আমার ব্যাগ লাগেজ নিয়ে আসার পরে বলে ওই পথে যাওয়ার পরে তা আমি আমার যে এইখানে যে মাধ্যম আছে ওনাদের ফোন দিই। তা ওনারা বলে তুমি চলে যাও।
ওই যে স্বাধীন, হুম, ওরে ফোন দেন।
স্বাধীন ও আকিদুল দুইজনরাই ফোন দিই।
ওকে ওইখানে ছিল না বাংলাদেশে, ও তখন ওই দেশে।
না, ওই দেশে তখন ওই দেশে আছে।
আচ্ছা, তারপরে?
তারা বলে আচ্ছা সমস্যা নাই চলে যাও। তা এইখানে আবার কথা আছে, ওরা যার কাছে বিক্রি করছে আমাদের যে মাধ্যমের কাছে, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয় যে ভাই এরকম আমি তো চাইনা চাইনিজ আমারে বলতেছে এইখানে আমার কাজ শেষ। তা ও তখন আমারে বলে তোমারে যদি অন্য কোম্পানিতে নিয়ে যায় ওইখান থেকে আমি তোমারে নিয়ে আসতে পারবো না, তুমি এখনই ওর সাথে বলো যে আমার যে এজেন্ট আছে দেশি এজেন্ট এর সাথে যোগাযোগ করতে। তখন আমি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দুজনের কানেক্ট করাই। তখন বলে ঠিক আছে আমি তোমার চাইনিজ বলে যে ওর সাথে দেখি যে মেসেজে যোগাযোগ করে যে ঠিক আছে আমি এরে রেখে যাচ্ছি, তুমি আমার টাকা দিয়ে ওর পাসপোর্ট নিয়ে যায়। তখন আমারে ওই কোম্পানি থেকে নামাই দেয়, নামাই যে আমি এটাই বিক্রি জি বিক্রি হয়েছে।
মানে তখন আপনি বুঝতে পারলেন যে আপনি বিক্রি হচ্ছেন আর কি। এত সময় কিন্তু আপনি বুঝছেন যে আমি কাজের পরই আছি, কিন্তু পরবর্তীতে যখন এই ঘটনা যখন আপনার দৃশ্যমান হলো আপনার সামনে, তখন বুঝতে পারলেন যে আমি কিন্তু বেচা কেনা হচ্ছে অলরেডি।
হ্যাঁ জি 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 বেচা কেনা হচ্ছে জি।
এরপরে কি করলেন?
এরপরে তখন আমি এজেন্টে জানাই, এজেন্ট আমাদের রাত্রে একটা লোক পাঠায় বাইকে এসে আমার নিয়ে যায় এখান থেকে। নিয়ে যেয়ে আমার কথা হয় ঠিক আছে তাহলে আমি তো এই কাজ পারতেছি না, তোমরা আমার অন্য কোথাও দাও, বা আমি যদি এরকম হয় কনস্ট্রাকশনও করতে হয় তাও আমি করবো, কিন্তু এই কাজ করতে আমি রাজি না। তখন তারা আমারে দ্বিমত জানায়, ঠিক আছে তাহলে তুমি করো, ওই চলে আসো আমাদের এইখানে। আমি বলছি ঠিক আছে আমার পাসপোর্টটা তো লাগবে।
কে বললো এই কথা?
এটা আকিদুল স্বাধীন।
স্বাধীন বললো তুমি চলে আসো আমাদের এখানে।
জি জি আমার কাছে সেগুলো রেকর্ডিং আছে।
আচ্ছা, তারপরে?
তা বলে যে ঠিক আছে তুমি হলো এই করো, ওই থাকো, কালকে তোমার পাসপোর্ট আসলে চলে এসে।
হুম,
তা দুই দিন যাওয়ার পরে আমাদের বলে তুমি চলে আসো সমস্যা নেই, পাসপোর্ট চলে আসবে। তা বলছে আমার পথের রিস্ক কে নেবে, আমি যদি কোথাও একটা দুর্ঘটনায় পড়ি পুলিশে আমার আটকাই, পথে কোনো সমস্যা হবে না, তুমি চলে আসো। তখন আমি তো বাড়িতে যোগাযোগ করি। বাড়িতে যোগাযোগ করার পরে আমার বাড়ি থেকে বললে না পাসপোর্ট ছাড়া তুমি কোথাও বের হবে না।
তারপরে এবার ঠিক আছে আজকে দিচ্ছি কালকে দিচ্ছি, এই করে আমরা বাইশ দিন এক জায়গায় রাখে একটা।
এই রাখলো কে?
এটা আপনার স্বাধীন আর আকিদুল যার কাছে আর কি আমাকে বিক্রি করে, জামিল, জি, এক একটা রুমে আমারে রেখে দেয়।
স্বাধীন। এই মাধ্যমে আপনি বিশ বাইশ দিন এক জায়গায় থাকলেন।
তা এটা আপনার হলো প্রথমে যেখানে গেলাম ওইখানে হলো নমপেন না শহরটার নাম, ওইখান থেকে নিয়ে গেল আপনার সিয়ানুক ভ্যালি, ওইখান থেকে দুইশো কত কিলো যেন হয় পথ পাহাড়ের উপরে।
এটা কোন জায়গায়?
নেওয়ার পরে এভাবে বাইশ দিন বাইশ দিন হ্যাঁ বাইশ দিন না চব্বিশ দিন যেন আমি ওইখানে থাকি। থাকার পর আমার বাড়িতে কন্ট্যাক্ট হয়, আমাদের যে টাকায় বিক্রি করা হয় ওই টাকাটা দিয়ে এখান থেকে আপনার আশি আশি হাজার, জি,
ও ওই পাঁচ লক্ষ কত টাকা, আশি হাজার টাকাতে গেলেন। এরপরে আবার আপনাকে ওখানে বেচা কেনার ওই ওদেরকে আবার টাকা দিতে হচ্ছে আপনাকে বাঁচানোর জন্য, তাই তো?
ওই টাকাটা হ্যাঁ পনেরোশো, জি জি পনেরোশো ডলার আর কি ওদের কাছে হস্তান্তর করতে হয় আপনার ওই ইসের মাধ্যমে।
পনেরোশো ডলারে কত টাকা আসছে?
পনেরোশো ডলার আসে আপনার না ষোলো ষোলোশো আশি ডলার টোটাল, দুই লাখ দশ হাজার টাকা
দুই লক্ষ দশ হাজার টাকা বাড়ির থেকে আপনার বাবা বাড়ির থেকে পাঠালো।
নিয়ে, জি জি,
সেই টাকা দেওয়ার পরে ওরা আপনাকে স্বাধীনের কাছে ছেড়ে দিল দিল।
ওরা আমার পাস স্বাধীনের কাছে নিয়ে আসে।
আচ্ছা,
এবার স্বাধীনের কাছে আসার পরে ওদের সাথে এবার কিছুদিন পরে বলা হয় তুমি কি করবা? আমি বললি ঠিক আছে, আমার যেভাবে বলে নিয়ে আসা হয়েছে আমার ভিসাটা তো করে দাও, আমি তো এখন অলরেডি ওভার লিস্টে। তা ওরা বলে ঠিক আছে তাহলে তুমি কোম্পানিতে যাও, আমরা তোমার ভিসা করে দিচ্ছি। তা আমি তখন অবজেকশন জানাই যে আমি কোম্পানিতে যাব, ঠিক আছে, আমার ভিসা দেখতে হবে আগে। প্রথমত আমার ভিসার মেয়াদ শেষ, আমি পাসপোর্ট হাতে পাইছি, আমার ভিসা হয় নাই। তা ওরা বলে ঠিক আছে তাহলে আসো আমরা সবাই বসি।
তো পরবর্তীতে আপনি যে দুই লক্ষ কত টাকা দিয়ে, দশ হাজার টাকা দিয়ে, অর্থাৎ ওই দেশের ষোলোশো আশি U S dollar, ষোলোশো আশি ডলার দিয়ে আপনি রিলিজ হলেন।
বসে দশ হাজার টাকা দিয়ে ষোলোশো আশি ডলার, ওই দেশে না, এটা U S dollar, U S dollar আশি ডলার রিলিজ হলাম,
হওয়ার পরে স্বাধীনের কাছে যাওয়ার পরে আপনি পাসপোর্ট পেয়ে গেলেন।
পাসপোর্ট পেলাম না।
পাসপোর্টই দেখলেন যে আপনার তো নিয়েই বেরোচ্ছেন, সেখানে দেখলেন যে আপনার ভিসা টিসা লাগে নাই।
পাসপোর্ট আমি এই বাসা থেকে নিয়েই বের হয়েছি। জি, আমার ভিসা নাই, না ভিসা দেওয়ার কথা ছিল আপনার শেষ হয়েছে কত তারিখে, আঠাশ অক্টোবর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত ছিল, এটা আপনার দুই হাজার পঁচিশ সাল।
কত সাল? পঁচিশ সাল।
জি।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আপনার ওইখান থেকে আসার পরে ওরা এক পর্যায়ে আমাদের মানে ভয়ভীতি দেখাতে শুরু করে।
কিটা ভয় দেখাচ্ছে?
এটা আপনার আকিদুল, স্বাধীন, সাথে আছে আপনার পিন্টু নামে একজন, আপনার বাড়ি হলো ছোট ব্রিজ ইসাকাদাতে, আর ওইখান থেকে আসা হলো জামিল, জি, যে এজেন্টের কাছে বিক্রি করা হয়, প্রথম এজেন্ট আর কি এখানে আসে।
জামিল, জামিলটা। আচ্ছা, এরা ওই ওইখান থেকে আপনার ভয় দেখাচ্ছে।
ও না, ওরা ভয় দেখায় না, ওরা তো টাকা পাওয়ার পর আমাদের ছেড়ে দেয়।
হুম, মানে এই স্বাধীন এই গ্রুপটা ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, এই গ্রুপটা আসার পরে তো আমি প্রেশার দিছি, আমার তো ভিসা নাই পাসপোর্টে।
এরা কি ভয় দেখাচ্ছে কি
এরা প্রথমত ভয় দেখায়, দেখো আমরা মানুষ মেরে ফেলি, কারণ আমরা ই করি না, মানে আমাদের ডাইরেক্টলি বলতেছে না, ইনডাইরেক্টলি আমরা বোঝাচ্ছে যে এইখান থেকে ফেলাই দিয়ে মেরে ফেলছি, মরে নাই, আবার যে ইসে হসপিটালে যে করছি তা করছি।
বুঝাচ্ছে?
তাই এবার ভয় ভীতি দেখাতে থাকলে তাই বলে আমি বাড়িতে জানাই, তা বাড়িতে বলে যে আব্বু ভয়ের কিছু নাই, তুমি থাকো, আমরা দেখতেছি বিষয়টা।
তা দেখার পর এইখান থেকে যাই কোনোভাবে ওদের কনভিন্স করতে পারি যে তাহলে আমার কোনো আবদার নাই, তোমরা আমাদের দেশে পাঠিয়ে দাও। তা ওরা এক পর্যায়ে আমাদের এইখান থেকে রাজি হয়,
আপনি ভয় দেখে আপনি বলেন যে আমার কোনো কিছু দরকার নাই, তুমি আমার দেশে এটা পাঠাও।
হ্যাঁ দেশে পাঠিয়ে দাও। তখন ওরা আর কি আমাদের ইসের মাধ্যমে এইখান থেকে তাহলে বলে ঠিক আছে টিকিটের যে খরচ এই টাকাটা দাও, আমরা তোমারে পাঠাই দিচ্ছি। আর আমি বলি টিকিটের টাকা আমি দিব, তাহলে তো আমার তো পঁয়ত্রিশ দিন অলরেডি আমি ওভার লিস্টে, এই টাকাটা কে দেবে? তো বলে এই টাকাও তোমার দিতে হবে, তিনশো পঞ্চাশ ডলার আরো এক্সট্রা দেওয়া লাগে এর সাথে। দিয়ে তখন এই টাকা দেওয়ার পরে ওরা আমার ওইখান থেকে টিকিট কেটে দেয় ছয়শো কিলো দূরে, না আপনার এই সিটি থেকে ছয়শো কিলো দূরে একটা এয়ারপোর্টে, ওইখানে আর কি টিকিট কাটে, বাসে উঠে দিয়ে যায়। হ্যাঁ, আসার পরে আপনার ইসে ওই সিমডিপে আসার পরে ওইখান থেকে তো রাতে আমার কাছে এক্সট্রা কোনো টাকা নাই, আমার যে টাকা পাঠানো হয়েছে ওর থেকেও আরো বিশ ডলার কম দেয়। তা ওই রাতে আপনার আসার পরে এয়ারপোর্টে ঢোকার পরে আমার এয়ারপোর্ট ইমিগ্রেশনে পাসপোর্ট দেওয়ার পরে তা বলে তোমার তো এভাবে তুমি ওভার হইছো, তুমি ইমিগ্রেশনে যাও। আমি ইমিগ্রেশনে যাই, যাওয়ার পরে ওইখানে ইমিগ্রেশন অফিসার দেখে বলে জরিমানা দিলে তুমি চলে যেতে পারবা। তা টাকা দিলেও আমার বলে এখনো বিশ ডলার শর্ট আছে, তিনশো তিরিশ ডলার দেওয়ার পরে তা বিশ ডলার তখন আমি ওই রাতে আমার এক ফ্রেন্ড ছিল এখানে ছোট ভাই, ওরে ফোন দিই, ওই এ এর মাধ্যমে একটা ওইখানে একটা ইয়ে আছে অ্যাপসের মাধ্যমে এই টাকাটা ইমিগ্রেশন অফিসারদের দেয়। দেওয়ার পরে ওইভাবে আমি আর কি বাংলাদেশে চলে আসি। এখন কথা এইভাবে তো আমি একা না, বাংলাদেশ বাংলাদেশে আসছে আমি এই মাসের এক তারিখে, রানিং মাসের এক তারিখে, জি
বাংলাদেশে কতদিন আসছেন আপনি? এক তারিখে আসছেন, অর্থাৎ আজকে ছাব্বিশ না সাতাশ
ছাব্বিশ ছাব্বিশ হাজার। এর ভিতরে ওর ফ্যামিলির সাথে যোগাযোগ করছি, এদের যে মাধ্যম মাধ্যমের মাধ্যমে গেছি, স্বাধীন স্বাধীনের বাবারে ডাকছি, ওনারা কোনো প্রথমে বলছে যে আমাদের গ্রাম্য কায়দায় বসবে, তা বসার কথা বলে পরের দিন ফোন দিলে ওরা বলে যে আমরা আসতে এখন ইচ্ছুক না। তারপরে আমি মাগুরা সদর থানায় একটা কেস করি, কেস নাম্বার আছে,
কেস নাম্বার আছে। আচ্ছা, তারপর?
কেস নাম্বার সহ এখন ওইভাবে রানিং। তা আমি চাচ্ছি এইভাবে যেন কোনো মাধ্যম ওদের মাধ্যমে আর বিদেশ না যায়।